আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি আমার কাছে এটা অনেক রিকোয়েস্টের ভিডিও যে কফিতে সবচেয়ে বেশি ফেনা হবে কিভাবে, কফিতে যে ফেনার উপরে ডিজাইন করতে হবে কিভাবে সেটা বিস্তারিত। সবচেয়ে ফেনা বেশি হলা কিংবা ফোমিং ওয়ালা কফি বা যে সমস্ত রেস্টুরেন্ট কিংবা কফি শপ বলে যে তারা ছাড়া আর অন্য কোনো কফি দেওয়া হবে না, এটা ওই কফি শপের গুলা মুখরোচক গাল গল্প। কিভাবে আমি দেখাচ্ছি এখন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরাটা ভিডিওটা দেখবেন। ওকে, জাস্ট দুই মিনিট, দুই মিনিট পর্যন্ত এটা সাথে থাকবেন। তো দেখেন এখানে কিন্তু আমি সাপের মন্ত্র দেখাচ্ছি না, অনেকে মনে করবে যে এটা একটা সাপের মন্ত্র সাপের মন্ত্রের মতন আমি কাজ করতেছি, তা না। এই যে দেখতেছেন একটা খালি কাপের কফি, খালি কাপ, কফির কাপ। এখানে আপনার ফর্মিং উঠাইতে হলে আগে কফি দিবেন, সরি কফি, কফি আপনি যত বেশি দিতে পারেন, আমি এক চামচ শুধু কফি দিচ্ছি। কফির সাথে চিনি মিক্স করবেন, চিনিটা মিক্স না করলে আপনার কি ইসে আপনার যে কফিটা পুরোপুরি তিতা টাইপের হবে, তিতাটা বাপটা কাটবে না। তো আমি চিনি দিছি, চিনি এখন দিচ্ছি, চিনি দিছি। তো চিনিটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আপনার কফিটা যেন ফেনাটা হবে, ফেনাটা তিতা ভাবটা যেন আস না আসার জন্য, তিতা ভাব এটা আসবে না। তো এখানে এখন অল্প করে পানি নিব, এখানে অল্প করে পানি নিব। অবশ্যই অবশ্যই আপনি যে পানিটা নিছেন পানিটা পুরোপুরি গরম হতে হবে, পুরোপুরি ফুটানো পানি না হলে ফেনাটা হবে না। ওকে, তখন আমি ফেনাটা করতে হলে এইভাবে কফির ব্লেন্ডারটা জাস্ট কাপের উপরে ইয়া দিব, কাপের উপরে দিব। দেখছেন সাপের ম্যাজিকের মতন আপনার এটা ইয়াটা হয়ে গেছে, পাইছেন? এটা আগে ছিল আধা কাপ, এখন হয়ে গেছে ফুল কাপ। আর যে অনেকে বলে, অনেক রেস্টুরেন্ট ওয়ালারা বলে যে এটা দেখছেন কতটুকু ইয়ে হয়ে গেছে। তো এখানে আরেকটা জিনিস বলবো, এখানে পুরাটা আইসক্রিমের মতন এই কফিটা হয়ে গেছে। তো তো এখানে যে যে সমস্ত রেস্টুরেন্টের প্রায় ব্রাদাররা বলে যে তারা ছাড়া কিংবা তাদের কফি, তাদের ব্র্যান্ডের কফি ছাড়া এটা হবে না, সেটা তাদের মুখরোচক গাল গল্প। তো এখানে তো আপনি কফি ব্লেন্ডিং করছেন, এখন আপনার বেশি ফেনাওয়ালা কফি নিতে হলে তাহলে আপনার আলাদাভাবে দুধটা ব্লেন্ডিং করতে হবে। দুধ দিয়ে পারবেন কিংবা আপনি কফি মেট দিয়ে পারবেন। এক্ষেত্রে আপনি কফি মেট দিয়ে করলে বেটার, কেননা কফিতে প্রকৃত টেস্ট আনতে হলে কফি মেট লাগবে, আর তরল দুধ হলে সেটা আপনার ইয়ে করতে হবে। তো এখানে আমি দুধ নিয়ে নিছি, দুধটা ব্লেন্ডিং করি পরে কফি দিয়ে কাপে দিয়ে দিব। তো এখানে আমি দুধটা নিছি, তো দুধটা আমার হয়ে গেছে আলাদাভাবে প্রসেস করা, তখন কফিটা হয়ে গেছে, তখন এটা ঢালবো, ঢাললে এটা ফেনাটা উপরে হয়ে যাবে। তো দেখছেন ফেনালা কফি কিংবা বেশি ফেনালা কফি। তো তো মূলত হলো এটা কোনো সাফল মন্ত্র না, এটা ফিজিক্যালি সায়েন্সের প্র্যাকটিক্যালি সায়েন্স। তো এখানে আপনি ডিজাইন করবেন কিভাবে, ধরেন এখানে আপনি ফেনানমি দেখাও, ক্যামেরাটা দিক দেখাও, এখানে যদি আপনি এটার উপরে যদি একটু করে কফি ম্যাট দেন, একটু করে যদি কফি ম্যাট দেন, ধরেন না আপনি যদি এটার উপরে যদি একটু কফি ম্যাট দেন, এটা আলাদা একটা ডিজাইন হয়ে গেল। কিংবা এটার উপরে যদি আপনি যদি এটার উপরে যদি হালকা যদি, তো দেখেন এটা এখন আরেকটা ডিজাইন হয়ে গেল। তো এটা একটু এদিক দেখাও, খুবই ইন্টারেস্টিং না? হ্যাঁ ইন্টারেস্টিং। এভাবে শুধুমাত্র আপনি ইয়া করতে পারবেন।
কেক হয়ে গেছে।
হুম, তো এটা অনেকটা কেকের মতন। তো এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে ফালাইয়া কিংবা আপনার নকশা উঠাইতে পারবেন, ডিজাইন ইয়ে করতে পারবেন। তো এটা সিম্পল। এরকম যদি ইন্টারেস্টিং ভিডিও যদি পাইতেন চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা কেমন হলো, কত তিন মিনিট উপরে?
পাঁচ মিনিট সকালে।
তো মূলত হচ্ছে দেখেন যে সমস্ত বা রেস্টুরেন্ট কিংবা কফি শপ বলে বা এই সমস্ত ইয়াটা তারা ছাড়া হবে না, এটা তাদের মুখরোচক গাল গল্প। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালতে দেখালাম, এই দেখেন এটা অনেকটা ডিমের কেকের মতন। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিন।